2026-এর বিধানসভা নির্বাচনে চোপড়া প্রায় 1.5 লক্ষ ভোট লিড করবে। লক্ষ্যমাত্রা নিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে চলেছেন বিধায়ক হামিদুল রহমান। পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে প্রায় 5 কোটি টাকার রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন বিধায়ক। আজ চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মাঝিয়ালি হাই স্কুল মোড় থেকে গেন্দাবাড়ি আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার রাস্তা 2 কোটি 77 লক্ষ টাকার এবং কংগ্রেস কলোনি শনি মন্দির থেকে ঝুটিয়া ক্যানেল পর্যন্ত প্রায় 2 কোটি 7 লক্ষ টাকা, মোট প্রায় 5 কোটি টাকার পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন বিধায়ক হামিদুল রহমান। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত 21-এর বিধানসভা নির্বাচনে 2000 ভোট ডাউন দিয়েছিল। 24-এর লোকসভা নির্বাচনে 6000-এর বেশি ভোট লিড করেছে তৃণমূল কংগ্রেস। চোপড়া ব্লক জুড়ে মোট প্রায় 1 লক্ষ ভোট লিড করেছে 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে 1.5 লক্ষ ভোট লিড করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে চলেছে তৃণমূল কংগ্রেস বলে জানিয়েছেন বিধায়ক হামিদুল রহমান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক হামিদুর রহমানের সঙ্গে ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট জিয়ারুল হক, ব্লক সভাপতি প্রীতি রঞ্জন ঘোষ, সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক, ব্লক মহিলা সভাপতি আসমাতারা বেগম, পঞ্চায়েত সমিতির সদস্য আকরামুল হক, অঞ্চল সভাপতি আকবর আলী, অঞ্চল যুগ্ম সভাপতি নইমুল হক, গ্রাম পঞ্চায়েতের প্রধান কায়ুম আলম, উপপ্রধান নরেশ চন্দ্র সিংহ, শ্রমিক নেতা অপু দাস সহ অন্যান্যরা।
মাঝিয়ালি মানুষ এবার আমাদের মাঝিয়ালি অঞ্চলে ভালোই ভোট দিয়েছে, ভালো লিড করাইছে। তার জন্য আমাদের লিডাররাও কথা দিয়েছিল, আমরাও কথা দিয়েছিলাম যে আপনারা ভোটটা ভালো করে করান, আমরা আগামী দিনে উন্নয়নটাকে মমতা ব্যানার্জির আরও ঢেলে সাজাবো। তো যাই হোক, এখন কেবল স্টার্ট হয়েছে, শুরু হয়েছে কাজগুলো। দুইটা রাস্তার কাজ মাঝিয়ালি অঞ্চলে আজকে উদ্বোধন হচ্ছে। একটা মাঝিয়ালি হাই স্কুল থেকে আপনার আদিবাসী পাড়া হয়ে চূড়াখোয়া মোড় 2 কোটি 87 লক্ষ টাকা, 77 লক্ষ টাকা। আর একটা কংগ্রেস কলোনি থেকে শনি মন্দির পর্যন্ত প্রায় 2 কোটি 7 লক্ষ টাকা, প্রায় লগভগ 5 কোটি টাকার কাজ আজকে দুইটা রাস্তায় উদ্বোধন হতে চলেছে। আরও কয়েকদিনের মধ্যে বেশ কিছু রাস্তা রয়েছে এখানটায়। আমরা মাঝিয়ালি অঞ্চলটাকে একবারে ভালোভাবে ঢেলে সাজাচ্ছি। আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ আছে যে আগামী দিনে আমরা মামাটি মানুষের সরকারের হাতকে শক্ত করব। তাই মাঝিয়ালি অঞ্চলের উন্নয়নের কাজগুলো সব লিডারশিপ মিলে, ব্লক প্রেসিডেন্ট থেকে, সভাপতি থেকে, পঞ্চায়েত প্রধান থেকে, এখানকার লোকাল লিডার থেকে মিলে সবাই আজকে কাজগুলো উদ্বোধন হচ্ছে।
এত পরিমাণ কাজ হচ্ছে, 26 নিয়ে কি বার্তা দেবেন? কারণ মাঝিয়ালিতে এখনো পর্যন্ত কিছু পদ্মের মানুষ রয়েছে।
কিছু সামান্য পরিমাণ রয়েছে পদ্মের মানুষ, আগামী দিনে এরা থাকবে না, সবাই জয়েন করবে। আর আগামী বিধানসভায় তো আমাদের বার্তা রয়েছেই যে লোকসভায় আমরা একের কথা বলছিলাম, 94-95 হাজার হয়েছে, আমাদের টার্গেট আছে 1.5 লক্ষ বিধানসভায়। দেখি কত দূর আগা যায়, কত দূর উঠা যায়, লাস্টের দিকে ফাইনালটা বলা যাবে।
আমাদের বিধায়ক সাহেবের হাত ধরে আজকে আমরা দুটা রাস্তা উদ্বোধন করলাম। একটা চন্ডিডাঙ্গায় 2 কোটি 77 লাখ, আর একটা আমাদের কংগ্রেস কলোনিতে 2 কোটি 7 লাখ। এটা খুবই সুখের খবর আমাদের মাইজালি অঞ্চলের জন্য। পরপর দুটি রাস্তা উদ্বোধন হলো। আগামী দিনে আরও আমাদের বল্লভ বিধায়ক সাহেব এবং ব্লক প্রেসিডেন্ট এবং সভাপতি প্রতিনিধি আরও অনেক রাস্তা উদ্বোধন হবে ডিসেম্বর মাসের মধ্যে। মাইজালি অঞ্চলের জন্য খুবই সুখবর এটা। আগামী দিনে আমাদের অঞ্চলে যেন আরও ভালো একটা জিনিস আসে, এটা আমি আশাবাদী এবং এলাকাবাসীকে অশেষ ধন্যবাদ জানাবো যেন আমাদের সুষ্ঠুভাবে আমাদের রাস্তার কাজগুলো হয়, এইটুকু আমি আশাবাদী।
এত এত পরিমাণ কাজ পাওয়ার পরেও মাঝিয়ালি থেকে বিধায়ক সাহেব কিছুটা অসন্তুষ্টি প্রকাশ করছেন, কি বলবেন?
না, এটা পাওয়ার কথাই, কারণ আমরা বিগত দিনে আমরা খুবই ডাউনে ছিলাম, বিধানসভায় 2000 ভোট ডাউন, কিন্তু এবারে আমরা সবাই একত্র হয়ে সমস্ত নেতৃত্বরা একসাথে মিলিত হয়ে আমরা 6500 ভোট লিড দিতে পারছি। আগামী দিনে আমাদের গোপালদা এবং নাতুদা এখানে বক্তব্যের মাধ্যমে বললো 15,000-এর উপরে যেন লিড দিতে পারি। আমরা আগামী দিনে যেন চেষ্টা করব 20,000-এর বেশি আরও করতে পারি, এটা আমরা চেষ্টা করব বিধায়ক সাহেবের ইলেকশনে 2026-এ। আশা করব আমাদের টার্গেটটা এবং যারা আমাদের নেতৃত্বরা প্রতিশ্রুতি দিল আমরা এটা পূরণ করতে পারবো, এটা আশাবাদী।
সেটা মাঝিয়ালি হাই স্কুল মোড় থেকে আপনার গেন্দাবাড়ি আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার, ওটা 2 কোটি 77 লক্ষ। এবং আপনার কংগ্রেস দ্বিতীয়টা হলো আমাদের কংগ্রেস কলোনি শনি মন্দির থেকে ঝুটিয়া ক্যানেল পর্যন্ত, এটাতে আছে 2 কোটি 7 লক্ষ। মোটামুটি আমাদের প্রায় আজকে 4 কোটি 80-85 লক্ষ টাকার মতো আমাদের আজকে কাজের উদ্বোধন হলো।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন মাঝিয়ালির?
দেখুন, মানুষের আমাদের একটাই তো বার্তা, সেটা হচ্ছে মানুষের উন্নয়ন করা। এটাই আমাদের মুখ্যমন্ত্রীরও বার্তা, আমাদের বিধায়ক সাহেবের বার্তা এবং আমাদেরও বার্তা। কেন যারা জনপ্রতিনিধি আমাদের দলের আছেন বা যারা পদাধিকারী আছেন, তাদের একটাই কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে জনসাধারণের জন্য কাজ করা। তা আমরা বিশেষ করে আমরা বলবো যে মাঝিয়ালিতে শুধু এই দুটা রাস্তা না, আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের ফান্ড থেকেও প্রায় আরও 75টা রাস্তার কাজ, বিভিন্ন প্রকল্পের কাজ, কোথায় জলের কাজ, কোথায় হচ্ছে সোলার লাইট, কোথায় ড্রেন, এবার 75টা কাজ অনগোয়িং আছে। তার সাথে সাথে আপনারা শুনতে পারলেন যে বিধায়ক সাহেব আরও বললেন এবং ব্লক প্রেসিডেন্ট বললেন যে আমাদের যেটা বসাইগঞ্জ থেকে ললিতগঞ্জে একটা আমাদের ব্রিজ খুবই দরকার ছিল, যেটা দীর্ঘদিনের লোকের চাহিদা ছিল, সেই ব্রিজটা পাস হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওটা উদ্বোধন হবে। তার সাথে সাথে আপনার বিশ্বাসটুলির দিকে একটা রাস্তা, সেটাও বললো, সেটাও প্রায় 3.5 কিলোমিটার রাস্তা, সেটাও আগামী মাসে উদ্বোধন হবে।